তারা একসময় ছিল অন্ধকারে ঢাকা এক ছায়া, যাদের নাম শুনলেই কেঁপে উঠত গোটা দুনিয়া। কিন্তু আজ সেই তালেবানরাই এমন কিছু করছে যা দেখে বিস্মিত হয়েছে পুরো বিশ্ব। কেউ ভাবেনি যে সংগঠন একসময় বন্দুক হাতে যুদ্ধ করত, তারা একদিন নিজ দেশে গড়বে আধুনিক নগরী, বিশাল বাঁধ, সড়ক আর প্রযুক্তির নতুন দিগন্ত। 1990 এর দশকের শুরুতে আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত। সোভিয়েত বাহিনীর পতনের পর দেশ জুড়ে গৃহযুদ্ধ, বিভক্ত আর বিশৃঙ্খলা। ঠিক সেই সময় জন্ম নেয় এক গোষ্ঠী, তালেবান। তারা দাবি করে ইসলামিক শরীয়ত অনুযায়ী দেশ চালাবে, শান্তি ফিরিয়ে আনবে। 1996 সালে তারা কাবুল দখল করে প্রতিষ্ঠা করেন Islamic Emirate Afghanistan. কিন্তু সেই শাসন ব্যবস্থা ছিল খুবই কঠোর। নারী শিক্ষা নিষিদ্ধ, সঙ্গীত বন্ধ, মত প্রকাশের স্বাধীনতা নেই। 2001 সালে আমেরিকার আক্রমণে পতন ঘটে তাদের শাসনের। দীর্ঘ 20 বছর পর 2021 সালে আবার ক্ষমতায় ফিরে আসে তালেবানরা, এক নতুন প্রতিশ্রুতি নিয়ে। ক্ষমতায় ফিরে তালেবানরা এবার দেখালো এক ভিন্ন চেহারা। তারা বলছে, যুদ্ধ নয়, এখন সময় উন্নয়নের। দেশের অভ্যন্তরে শুরু হয়েছে একের পর এক নির্মাণ প্রকল্প, রাস্তা, খাল, বাঁধ, এমনকি নতুন শহর পরিকল্পনা। সবচেয়ে বড় আলোচিত কান্দাহার খাল প্রকল্প। এই খাল আফগানিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় পানি উন্নয়ন ব্যবস্থার উদ্যোগ। প্রায় 285 কিলোমিটার দৈর্ঘ্য এই খাল কান্দাহার থেকে হেলমান্দ নদীর পানি নিয়ে যাবে শুষ্ক অঞ্চলগুলোতে। এর ফলে লাখো একর জমি উর্বর, কৃষি উৎপাদন বেড়ে যাবে কয়েক গুণ। এই প্রকল্পে যুক্ত হয়েছে হাজার হাজার স্থায়ী শ্রমিক। বিদেশি সাহায্য ছাড়াই নিজেদের হাতে তারা গড়ছে ভবিষ্যৎ। এমন এক সময় যখন দেশ জুড়ে দারিদ্র্য আর বেকারত্ব ছড়িয়ে আছে, এই প্রকল্প মানুষকে দিয়েছে নতুন আশার আলো। তালেবানদের এই উন্নয়ন কার্যক্রম দেখে অবাক হয়েছে গোটা বিশ্ব। কেউ বলছে এটি তাদের নতুন প্রচেষ্টা আন্তর্জাতিক স্বীকৃতি পেতে, আবার কেউ সন্দেহ করছে এ উন্নয়নের প্রকল্পে কি কোনো রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে কিনা। আমেরিকা ও পশ্চিমা বিশ্ব এখন তালেবান সরকারের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, কিন্তু চীন, রাশিয়া, পাকিস্তান এই দেশগুলো ধীরে ধীরে আফগানিস্তানের সাথে অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। বিশেষ করে চীন বলছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এই আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করা হলে মধ্য এশিয়ার বাণিজ্য ব্যবস্থাপনা আসবে বিপুল পরিবর্তন। তালেবান সরকারের এই উন্নয়ন প্রচেষ্টা শুধুই অবকাঠামো নয়, এটি এক প্রকার রাজনৈতিক বার্তা। তারা দেখাতে চাইছে আফগানিস্তান এখন আর শুধু যুদ্ধের দেশ নয়, বরং স্বনির্ভরতার পথে এগিয়ে যাওয়া একটি রাষ্ট্র। তবে সব কিছু এত সহজ নয়। নারী অধিকার, শিক্ষা, আন্তর্জাতিক সহায়তা সবই এখন বড় প্রশ্ন। বিশ্ব বলছে, উন্নয়ন মানে শুধু সড়ক বা খাল উন্নয়ন নয়, মানুষের স্বাধীনতাও এর অংশ। এই জায়গাতেই তালেবানরা পরীক্ষার আসল সূচনা।
তালেবানরা এক নতুন পথের যাত্রী, কিন্তু এই পথের শেষ কোথায় তা কেউ জানে না। তারা যদি সত্যি দেশের উন্নয়নে মনোযোগ দেয়, তবে একদিন আফগানিস্তান হতে পারে দক্ষিণ এশিয়ার এক অনন্য রাষ্ট্র। কিন্তু যদি পুরানো ভুলগুলো ফিরে আসে, তাহলে হয়তো আবারও ইতিহাস ফিরে যাবে অন্ধকারে। তালেবানদের এই পরিবর্তন কি সত্যিকারের রূপান্তর, নাকি শুধু বিশ্বের চোখে ধোঁকা দেওয়া এক নতুন কৌশল? সময়ই দেবে এর উত্তর। তো দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, comment এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।